এই যে ব্যাপারটা যায়, সেটা আপনি খুব ভালো বিবরণ দিয়েছিলেন।
হ্যাঁ
একদিন আপনার সঙ্গে অনুষ্ঠান করেছিলাম, আমার এখনো স্মরণে আছে, খুব মানুষ দেখেছিল সেটা। তো সেই অনুষ্ঠানের পর আমরা জানতে পেরেছিলাম যে দুর্গাপুজোর পর কালী পুজো, মানে লক্ষ্মী পুজোর পর কালী পুজো আসছে, কালী পুজোর পর নাকি একটা চেঞ্জ, মানে শনি মার্গী হচ্ছে, এবং শনি মার্গী হওয়াতে কয়েকটি রাশি, সব না, কয়েকটি, তিনটি না চারটি রাশি সাংঘাতিক একেবারে মালামাল হয়ে যাবে।
হ্যাঁ হুম
এটা মানে কি ব্যাপারটা, আপনি তো তন্ত্র মতে সমস্ত কিছু করেন, তো এটা যদি একটু ক্যালকুলেট করে বলেন।
হ্যাঁ, আমি বলছি প্রথমেই যে শনি নিয়ে তো প্রচুর মানুষেরই অনেক প্রশ্ন থাকে, শনি মানেই খারাপ হবে, শনি মানেই প্রচণ্ড ডিস্টার্ব।
হুম হুম
হ্যাঁ, একদিকে তো সেটা সত্যি কথা, শনি মানে অবস্টাকলস, শনি মানে নানা রকম সমস্যা, কিন্তু আবার শনি কখনো কখনো মানুষের জীবনে প্রবল উন্নতি দিতে পারে। এই যে সামনে এই যে 28শে নভেম্বর থেকে শনি মার্গী প্রাপ্ত হচ্ছে এবং শনি কিন্তু বর্তমানে মীন রাশির ঘরে গোচর করছেন, এবং এই যে শনি আমাদের 12টি রাশির মধ্যে মীন রাশি হচ্ছে সর্বশেষ রাশির মধ্যে একটি, এবং এই মীন রাশিতে যখনই শনি প্রবেশ করেছেন এবং শনি যখনই মীন রাশি থেকে মেষ রাশির দিকে অগ্রসর হবেন এবং মীন রাশির মধ্যেই যে শনি এতদিন বকরি ছিল এবং মার্গী হচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে বৃষ রাশি, মিথুন রাশি এবং ধনু রাশি এবং মকর রাশি, মকর রাশি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, এই কটা রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির সাথে সাথে নানা দিক থেকে কিন্তু শুভত্বের একটা সঞ্চার কিন্তু হবে।
হুম
তাদের জীবনে কিন্তু অনেকের চাকরি আটকে ছিল, সেই চাকরিগুলো পেয়ে যাবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পারিবারিক একটা দুর্ভোগ ছিল, হ্যাঁ, সেটা দীর্ঘদিনের কোনো রোগভোগ ছিল, সেখান থেকে কিছুটা নিস্তার পাবেন, সুচিকিৎসা হবে। হ্যাঁ, নানা দিক থেকে কিন্তু মানে, এবং সামগ্রিকভাবে অন্যদিকে তো মঙ্গলের বছর তো জানি, কিন্তু এক একটা, হ্যাঁ 2025 মঙ্গলের বছর।
2025।
দেখুন একটা কথা অনেকেই আমায় বলেন, মানে জিনিসগুলো যে এক একটা পার্ট থাকে, যেমন একটা বাড়ির চারটে পিলার থাকে, তো চারটে পিলারের মধ্যে যদি দুটো পিলার ভালো হয়ে যায় তবে তো আরও দুটো পিলারকে সাপোর্ট দেওয়া যেতে পারে।
হুম নিশ্চয়ই।
তো তেমনই এই যে শনি যখন একটা কিছুটা হলেও স্বস্তির খবর, এই যে শনি মার্গী হচ্ছে, এতদিন ধরে যে একটা ডিস্টার্ব, এই যে বন্যা, হ্যাঁ, প্রবল পরিমাণে কলকাতায় জলোচ্ছ্বাস হলো, কলকাতা কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্থ বেঙ্গলেও চলছে, হ্যাঁ, সিকিম থেকে শুরু করে পাঞ্জাব, সমস্ত ভারত জলময় একটা অবস্থা, বিহার, সমস্ত জায়গায় একটা জলময় একটা পরিস্থিতি।
হুম হুম কেন আপনার ওখানে বর্তমানে আমরা যখন অনুষ্ঠান করছি তখন তো নর্থ বেঙ্গলও, হ্যাঁ, বেনারসে বিরাট ফ্লাডেড হয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে জলটা, এই যে চন্দ্রগ্রহণ আমি বলেছিলাম, চন্দ্রগ্রহণের জলের আকর্ষণে এই যে সময়টা পরিস্থিতিটা চলছে, এই সময়টা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস।
হ্যাঁ ওই,
অন্যদিকে কিন্তু দেখুন, এই যে বর্তমানে কিন্তু সোনা রূপার দামও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, শেয়ার মার্কেটের যেটা ব্যাপার, এই যে প্রতিদিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে।
হ্যাঁ
আজকের হিসাবটা কালকে কিন্তু মিলছে না, কালকের কিন্তু হিসাবটা অন্যরকম হয়ে যাচ্ছে। এই যে আমরা প্রতি মুহূর্তে তো সেগুলো দেখছি। তো এই যে ব্যাপারগুলো, সেই জায়গাটা কিছুটা স্থিতাবস্থা কিন্তু আসবে। এবং এই যে আমাদের 12টি রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এর মধ্যে যাদের সাড়ে সাতি রয়েছে বা যাদের ঢাইয়া রয়েছে, সে কটা রাশি বাদে বেশিরভাগ রাশির ক্ষেত্রে কিছু মাত্রায় সামান্য কিন্তু সুফল কিন্তু আসছে। এই সুফলটা কীরকম আসবে? অনেক ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিনের শনি কি করে, শনি দীর্ঘদিনের আটকে যায়, আটকে যাওয়া কাজের ক্ষেত্রে কিন্তু সুরাহা সৃষ্টি করে। দেখা যায় যে চাকরি আটকে ছিল, কর্ম হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু ছেড়ে যাবে।
সেটা হবে। আমি ধরবো রাজদীপবাবু, আমি ধরবো।
কিছু ছেলে মেয়ে কিন্তু চাকরি পাবে এই সময়, চাকরির জায়গায়।